নমস্কার, আপনাদের আবারও স্বাগত Shraban the BongExplorer-এর আরেকটি নতুন ভিডিওতে। প্রথমেই জানাই সকলকে শুভ নববর্ষ। সকলে খুব ভালো থাকুন আর Shraban the BongExplorer-এর পাশে থাকুন। আগের ভিডিওতে আপনাদের ঘুরে দেখিয়েছিলাম সেলুলার জেল। আজকের ভিডিওতে আপনাদের ঘুরে দেখাবো পোর্ট ব্লেয়ারের সাইট সিইংগুলি। তাহলে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। আগেই আপনাদের বলেছিলাম আমরা রয়েছি পোর্ট ব্লেয়ারের ম্যাকপাই হোটেলে। এই যে এটা হলো আমাদের রুম। প্রথমে আমরা যেখানে চলে এসেছি সেটা হলো পোর্ট ব্লেয়ারের অ্যানথ্রোপোলজিক্যাল মিউজিয়ামে। এই মিউজিয়ামটি পোর্ট ব্লেয়ার শহরের মাঝামাঝি অবস্থিত। এই মিউজিয়ামটিতে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য সম্পর্কে নানান তথ্য তুলে ধরা হয়েছে। পাশাপাশি এই মিউজিয়ামটি ঘুরে দেখলে আপনারা জারোয়া, সেন্টিনেলিজ, আন্দামানিজ, নিকোবরিজদের আদিম যুগ সম্পর্কে এবং তাদের জীবনযাত্রা সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবেন এবং নানান তথ্য সংগ্রহ করতে পারবেন। মিউজিয়ামে ঢুকতেই এই যে ডান দিকের যে এই নৌকোটি, এটি চোখে পড়ল। তবে এই মিউজিয়ামের ভিতরে কিন্তু ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তাই দুঃখিত আপনাদের ভিতরটা ঘুরিয়ে দেখাতে পারলাম না। তবে পোর্ট ব্লেয়ার এলে, আন্দামান এলে আপনারা কিন্তু এটা অবশ্যই ঘুরে দেখবেন।
फिर आना दोबारा।
एकदम।
हाँ, वहाँ फिर उसको पकड़ के बढ़िया।
মিউজিয়াম থেকে বেরিয়ে দেখতে পেলাম এই দোকানগুলি। এখানে রয়েছে বিভিন্ন রকমের ফ্রিজ ম্যাগনেট, ঝিনুকের জিনিসপত্র, তার সাথে মালা, কানের দুল, অনেক কিছু। তাই বন্ধু বান্ধবদের বা পরিচিতদের সুভেনিয়ার গিফট করার জন্য কিন্তু এখান থেকে জিনিসপত্র কেনাই যায়। আমি কিনলাম কিছু ফ্রিজ ম্যাগনেট। টুকটাক কেনাকাটি করে এবার আমরা বেরিয়ে পড়লাম Aquarium-এর উদ্দেশ্যে। পোর্ট ব্লেয়ারের যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো দেখুন কি সুন্দর এবং কি পরিষ্কার পরিচ্ছন্ন। আমার তো বেশ সুন্দর লেগেছে এবং এই রাস্তার মাঝখান দিয়ে যাওয়ার যে অনুভূতি, এটাই বিশেষভাবে উপভোগ্য।
এই যে আমরা পৌঁছে গেছি ডিপার্টমেন্ট অফ ফিশারিজের অ্যাকোয়ারিয়ামে। আপনারাও আমার মতো যদি সামুদ্রিক বিভিন্ন প্রাণী সম্পর্কে, বিভিন্ন মাছ সম্পর্কে জানতে আগ্রহী হয়ে থাকেন তাহলে পোর্ট ব্লেয়ার এলে সাইট সিইং এর লিস্টে কিন্তু এই অ্যাকোয়ারিয়ামকে রাখতে পারেন। এই যে ঢুকে পড়লাম ভেতরে। এখানকার এন্ট্রি ফি প্রতিজন 10 টাকা করে, আর আমি যেহেতু ভিডিওগ্রাফি করব তাই জন্য ক্যামেরা চার্জেস 50 টাকা। এই যে 1997 সালের 15ই অক্টোবর এই অ্যাকোয়ারিয়ামটা প্রতিষ্ঠা হয়। খুব যে বড় সংগ্রহশালা তা নয়, মোটামুটি ছোট একটি সংগ্রহশালা এটি। প্রথমে ঢুকতেই যেটা চোখে পড়লো, দেখুন কত রকমের শঙ্খ ঝিনুক রাখা রয়েছে সংগ্রহ করে। এই যে এই মাছগুলি যেগুলি সংরক্ষণ করে রাখা রয়েছে, এই মাছগুলির নাম হচ্ছে রিবন ফিশ।
যে জার রাখা আছে আর এর ভিতরে যে স্পেসিমেন্স রয়েছে, এই লিকুইড যেটা ভিতরে রয়েছে ওইটা হচ্ছে ফরমালিন, ওইটা থেকে প্রিজার্ভ করা হয়। আর এটা আমরা প্রত্যেক মাসে একবার আমরা চেঞ্জ করি এটাকে।
আচ্ছা, okay okay, thank you.
ঠিক আছে, thank you.
তারপরেই চোখে পড়লো এই গোট ফিশগুলি, যেগুলি প্রিজার্ভ করে রাখা রয়েছে। এখানে এসে কিন্তু বিভিন্ন রকমের সামুদ্রিক প্রাণী দেখতে পেলাম যেগুলি প্রিজার্ভ করে রাখা রয়েছে। যেমন দেখুন এখানে স্কুইডকে প্রিজার্ভ করে রাখা রয়েছে, আর তার পাশেই চোখে পড়লো এই সি হর্সটি। এখানে রয়েছে lobster, spider crab, deep sea lobster. এবার যেটা, সেটা হলো সি স্নেক। এই যে এখানে যে এই জারের মধ্যে যে প্রাণীগুলি দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু সি স্নেক। আর তার নিচেই ঠিক চোখে পড়লো কচ্ছপের ডিম।
এখানে ঝিনুক সহ মুক্তগুলিকে প্রিজার্ভ করে রাখা হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন রকমের কোরালও সংরক্ষণ করে রাখা রয়েছে। এরপর চলে এলাম অ্যাকোয়ারিয়ামে। এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে। চলুন আপনাদের সেগুলো ঘুরিয়ে দেখাই। এই যে এগুলি হলো সিলাগো মাছ। এগুলি সিলাগিনাডি মাছেরই একটি প্রজাতি। তারপরেই চোখে পড়লো এই স্কুইরেল মাছটি। এই মাছটির বিশেষত্ব হলো এদের আপার কুলাম থেকে মেরুদণ্ড বেরিয়ে থাকে এবং এদের পাখনায় ধারালো কাঁটা রয়েছে। তারপরেই দেখতে পেলাম এই টাইগার ফিশগুলিকে। এই টাইগার ফিশগুলির গায়ে কালো ছোপ ছোপ দাগ রয়েছে। এদের পুচ্ছ পাখনা কাঁটাযুক্ত। এছাড়াও এদের প্রতি চোয়ালে ৮টি করে দাঁত থাকে, যেগুলি বেশ ধারালো। তারপরেই দেখা পেলাম ফাইন্ডিং নিমো সিনেমার সেই নিমোর, মনে আছে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, নিমো হলো ক্লাউন ফিশ। এই যে এই মাছগুলি দেখতে পাচ্ছেন, এগুলি হলো ক্লাউন ফিশ। এই দুটি ক্লাউন ফিশকে দেখে আমার বারবার মনে পড়ে যাচ্ছিল নিমো এবং মার্লিনের কথা। তারপরেই চোখে পড়লো এই অদ্ভুত প্রাণীটি। এগুলির নাম হলো সি অর্চিনস। এই যে এই লম্বা মাছটি দেখতে পাচ্ছেন, এই মাছটির নাম হলো সাকার ফিশ। তারপরেই চোখে পড়লো এখানে সংরক্ষিত রয়েছে হাঙরের দাঁত থেকে শুরু করে হাঙরের ডিমের যে খোলস সেটি পর্যন্ত। Aquarium ঘুরে এবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্য চাথাম সমিলের উদ্দেশ্যে।
Chatham Port Blair থেকে প্রায় 11 কিলোমিটার দূরে অবস্থিত। যে ব্রিজটি দেখতে পাচ্ছেন ওটি হলো চাথাম ব্রিজ। এই 100 মিটার দীর্ঘ ব্রিজের মাধ্যমেই চাথাম পোর্ট ব্লেয়ারের সাথে সংযুক্ত। এই চাথাম সমিলের মধ্যেই রয়েছে এই মিউজিয়ামটি। সবার প্রথমে এই মিউজিয়ামেই আমরা চলে এলাম। 1883 সালে প্রতিষ্ঠিত এই চাথাম সমিলটি এশিয়ার বৃহত্তম এবং প্রাচীনতম সমিল। চাথাম সমিলে ঢুকতে এন্ট্রি ফি লাগে 20 টাকা প্রতিজন। এই যে দেখুন, এখানে বিভিন্ন ধরনের কাঠের সম্বন্ধে তথ্য দেওয়া রয়েছে এবং সবার প্রথমে যে কাঠটি রয়েছে সেটি হলো প্যাডক কাঠ। এই প্যাডক কাঠ বাকি কাঠগুলির থেকে অনেকটাই মজবুত এবং বাকি কাঠগুলির থেকে দামও এর বেশি। চাথাম সমিলের মিউজিয়ামটিতে কাঠের বিভিন্ন আসবাবপত্র থেকে শুরু করে বিভিন্ন মূর্তি, বিভিন্ন জিনিসপত্র কিন্তু ডিসপ্লে করা রয়েছে এবং এতটাই সুন্দর এগুলি যারা বানিয়েছেন তারা এতটাই সুন্দর তাদের হাতের কাজ, যা সত্যি আমাকে অবাক করেছে। এই কাঠের জিনিসপত্রগুলো কিন্তু এখানেই এই সমিলেই তৈরি করা হয়েছে এবং এখানে সাজিয়ে রাখা হয়েছে পর্যটকদের দেখার জন্যে। দেখুন কত কত মূর্তি তৈরি করে রাখা হয়েছে এবং কি সুন্দর সেগুলো, তার বলার অপেক্ষা রাখে না। এই সমিলটিতে রয়েছে বহু পুরনো যন্ত্রপাতি।
लॉक्स को लेके आते हैं, उसके बाद है क्रेन द्वारा इसमें चढ़ा के इसको लेवल काट के निकालते हैं, ब्लेड से काट के इसको स्लाइस करते हैं इसी तरह।
Okay, thank you. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বোমার আঘাতে মিলটি ক্ষতিগ্রস্ত হয়। তখন এই সমিলটির কাজ কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। সেই বোমা যে পড়েছিল তার চিহ্ন কিন্তু এখনো এখানে রয়েছে। চলুন আপনাদের দেখিয়ে আনি।
देखा था।
बॉम्ब पिट था वो जापानीज का।
जापानीज का।
हाँ, बहुत देखा ना आप लोगों।
हाँ, देखा है।
ठीक, उसका जो बॉम्ब गिरा हुआ है ये म्यूजियम में फोटो सब है।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দ্বীপবাসীদের ক্রমাগত কাঠের প্রয়োজন মেটাতে পুরনো যন্ত্রপাতি নিয়ে 40 ও 50-এর দশকের মাঝামাঝি সময় এই সমিলটি আবার পুনরুজ্জীবিত হয়ে ওঠে। এই যে আমরা পৌঁছে গেছি বোমপিটে। এই যে সামনে যে বড় গর্তটি দেখতে পাচ্ছেন, এটিই সেই জায়গা।
मैडम ये जो है 26 जनवरी के लिए ट्रैवलो
আচ্ছা,
Andaman के लिए यहाँ का लॉट है।
এখানেও একটি সুভিনিয়ার শপ রয়েছে। এখানে দেখতে পেলাম ছোট ছোট এরকম জারোয়াদের মূর্তি বিক্রি হচ্ছে। এই সমিলের মধ্যেই দেখতে পেলাম ট্রাম লাইন। এই ডিজেল লোকোমোটিভটির মাধ্যমেই ট্রাম টানা হতো। এই সমিলের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় কাঠ নিয়ে যাওয়ার জন্য ট্রামের ব্যবহার হতো। চাথাম সমিল ঘোরা শেষ, এবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। দুপুর গড়িয়ে প্রায় বিকেল হতে চলল। আমরা সানসেট উপভোগ করতে এবার যাচ্ছি চিড়িয়াটাপু। প্রথমে আমরা যাব Mundapahar Beach, তারপর সেখান থেকে সূর্যাস্ত উপভোগ করতে চলে যাব সানসেট পয়েন্ট। এই চিড়িয়াটাপু যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা পুরো সবুজে ঘেরা, দেখুন কি সুন্দর।
এই যে এই জায়গাটাই হচ্ছে সেই সানসেট পয়েন্ট। এখানে আমরা আসব, আমরা মুন্ডাপাহাড় বিচটা ঘুরে নিয়ে তারপর আমরা এখানে আসব সানসেট উপভোগ করতে। এবং এই চিড়িয়া টাপু থেকে সানসেট উপভোগ করা, এটা কিন্তু আপনারা লিস্টে অবশ্যই রাখবেন আন্দামান এলে। এই যে আমরা পৌঁছে গেছি মুন্ডাপাহাড় বিচ। গাড়িটা একটু দূরেই পার্ক করতে হবে, তারপর হেঁটে কিছুটা গেলেই মুন্ডাপাহাড় বিচ। এই যে আমরা বিচের উদ্দেশ্যে এগোচ্ছি এখন। এই যে এখানে এন্ট্রি করিয়ে নিলাম, এবার ঢুকবো বিচে। আপনারা চাইলে কিন্তু এখান থেকেও সানসেট উপভোগ করতে পারেন, এখান থেকেও কিন্তু সানসেট খুব ভালো দেখা যায়। আমি আগেই বললাম আপনারা এখান থেকেও কিন্তু সানসেট উপভোগ করতে পারবেন। সবুজে ঘেরা এই বিচটি সানসেট উপভোগ করার জন্য যেন এক আদর্শ জায়গা। তবে এই মুন্ডাপাহাড় বিচে কিন্তু জলে নামা নিষেধ।
সানসেট প্রায় হবে কিছুক্ষণের মধ্যেই, তাই এবার আমরা বেরিয়ে পড়ব সানসেট পয়েন্টের উদ্দেশ্যে। এই যে আমরা বেরিয়ে পড়লাম, এবার একেবারে যাব সানসেট পয়েন্ট সূর্যাস্ত উপভোগ করতে। চলুন। এই যে এই সেই সানসেট পয়েন্ট, এখানে বসে যেন ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। সূর্য অস্ত যাচ্ছে, চলুন আমার সাথে আপনারাও সাক্ষী থাকুন এই অপূর্ব সূর্যাস্তের। আমার সাথে এই সূর্যাস্ত উপভোগ করে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। সূর্যাস্ত দেখে এবার ফেরার পালা। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে দেওয়া বেল আইকন বাটনটিতে ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন আর পাশে থাকুন।